Hello everyone.
Shakib Khan. Shakib Khan হলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, গায়ক, চলচ্চিত্র সংগঠক ও গণমাধ্যম ব্যক্তিত্ব। সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। তিনি গণমাধ্যমে সুপারস্টার, King Khan ও Dhallywood King হিসেবে সমধিক পরিচিত।
King Khan, superstar Shakib Khan.
তিনি Bangladesh এর সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা। শাকিব খান উনিশশো উনআশি সালের আঠাশে মার্চ Gopalganj এর মুকসুদপুর উপজেলার রাঘদিতে জন্মগ্রহণ করেন। তার ডাকনাম মাসুদ রানা। তার বাবা আব্দুর রব ছিলেন একজন সরকারি কর্মচারী এবং মা নূরজাহান একজন গৃহিণী। তার পরিবারের অন্যান্য সদস্যরা হলেন এক বোন ও এক ভাই। বাবার চাকরির সুবাদে তার শৈশব কৈশোর থেকে বেড়ে ওঠা নারায়ণগঞ্জ জেলায়। ছোটবেলায় শাকিব খান ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হতে চেয়েছিলেন। তিনি ছিলেন মেধাবী ছাত্র। এসএসসি এবং এইচএসসিতে ভালো ফলাফল করলেও অভিনয়ের সুযোগ পাওয়ায় তার হয়ে ওঠেনি। শাকিব খানের নাচের বিষয়ে বেশ আগ্রহ ছিল। উনিশশো পঁচানব্বই সালে নৃত্য পরিচালক আজিজ রেজার অধীনে একটি ড্যান্সিং কোর্স সম্পন্ন করেন। একদিন উনিশশো আটানব্বই সালে তিনি আজিজ রেজার সাথে FDC তে যান। সেখানে এক ফটোগ্রাফার শাকিব খানকে একটি ফটোশুটে অংশগ্রহণ করতে বলেন। ফটোশুটের সময় পরিচালক আবুল খায়ের বুলবুল শাকিবকে লক্ষ্য করেন এবং তাকে তার চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব দেন, কিন্তু সেই চলচ্চিত্রটি আর হয়নি। উনিশশো আটানব্বই সালে আফতাব খান টুলু পরিচালিত সবাই তো সুখী হতে চায় এই চলচ্চিত্রে শাকিব অভিনয়ের প্রস্তাব পান। আর এই চলচ্চিত্রের মাধ্যমেই প্রথম ক্যামেরার সামনে দাঁড়ান শাকিব খান। তবে চলচ্চিত্রটি মুক্তি পেতে দেরি হয়। ওই সময় নায়ক শাকিল খানের সাথে বিবাদের কারণে সোহানুর রহমান সোহান একটি নতুন মুখ খুঁজছিলেন। আজিজ রেজা সোহানুর রহমান সোহানকে অনুরোধ করেন তার চলচ্চিত্রে শাকিবকে সুযোগ করে দেবার জন্য। উনিশশো নিরানব্বই সালে পরিচালক সোহানুর রহমান সোহান শাকিবকে নিয়ে বানালেন চলচ্চিত্র অনন্ত ভালোবাসা, যা উনিশশো নিরানব্বই সালের আঠাশে মে মুক্তি পায় এবং শাকিব খান তার প্রথম কাজের জন্য পেলেন পাঁচ হাজার টাকা। অনন্ত ভালোবাসা খুব একটা সফল না হলেও নায়ক হিসেবে শাকিব খান সবার দৃষ্টি আকর্ষণ করেন। অভিনয় জীবনের দ্বিতীয় বছরেই তিনি সে সময়ের শীর্ষ অভিনেত্রী শাবনূরের বিপরীতে ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত দু হাজার সালে গোলাম চলচ্চিত্রে অভিনয় করে আলোচিত হন। দু হাজার ছয় সালে তার অভিনীত তেরোটি চলচ্চিত্র মুক্তি পায় এবং সেগুলো এই বছরের সেরা ব্যবসা সফল চলচ্চিত্র ছিল। এই সাফল্যের ফলে তার পারিশ্রমিক তিন লাখ থেকে ছয় সাত লাখে উত্তীর্ণ হয়। দু হাজার সাত সালে শাকিব অভিনীত বারোটি চলচ্চিত্র মুক্তি পায়। পূর্ববর্তী বছরের মতো এই বছরও তার চলচ্চিত্রগুলো ব্যবসা সফল হয়। এই চলচ্চিত্রের সফলতার পর তার পারিশ্রমিক বৃদ্ধি পেয়ে দাঁড়ায় বারো লাখে।
সবার উপরে তুমি এই চলচ্চিত্রটি পরিচালনা করেছেন এফ আই মানিক, যেখানে প্রথমবারের মতো Bangladesh ভারত যৌথ প্রযোজনার চলচ্চিত্রে অভিনয় করেন শাকিব খান। এতে তার বিপরীতে প্রথমবারের মতো ভারতীয় অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়কে দেখা যায়। চলচ্চিত্রটি পরে আমার ভাই আমার বোন নামে ভারতের পশ্চিমবঙ্গে মুক্তি পায়। এর প্রায় সাত বছর পর হ্যালো জিন্দেগি এই নামে চলচ্চিত্রটির হিন্দি সংস্করণে মুক্তি দেওয়া হয়। এছাড়া নায়ক হিসেবে রেকর্ড সংখ্যক পারিশ্রমিকের অধিকারী শাকিব খান সর্বশেষ চমক সৃষ্টি করেন Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সভাপতি নির্বাচিত হয়ে। শাকিব খান দু হাজার এগারো সালে Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচনে জয়লাভ করে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর দু হাজার পনেরো সালের নির্বাচনে পুনরায় নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেন। দু হাজার চোদ্দ সালে খান তার নিজস্ব প্রযোজনা সংস্থা এসকে ফিল্মস প্রতিষ্ঠা করেন এবং এই প্রতিষ্ঠানের ব্যানারে হিরো the superstar এই ছায়াছবিটি প্রযোজনা করেন। ফেব্রুয়ারি দু হাজার বিশের হিসাব অনুযায়ী তিনি তিনটি চলচ্চিত্র প্রযোজনা করেছেন।
সে যে এমনিতেই সুন্দরী, তার সাথে রূপের আলো, তার ছোঁয়াতে রূপ ছড়ালো, হলো যে অপসরী। সে যে এমনিতেই সুন্দরী।
শাকিব খান প্রথম বিজ্ঞাপনে অভিনয় করেন এশিয়ান ডুপ্লেক্স সিটি নামের একটি বিজ্ঞাপন চিত্রে। এরপর দু হাজার তেরো সালে এনার্জি ড্রিঙ্কস পাওয়ারের বিজ্ঞাপন চিত্রে কাজ করেন। দু হাজার আঠারো সালে Bangladesh এর মোবাইল ফোন সেবা প্রদানকারী প্রতিষ্ঠান বাংলালিংকের বেশি বেশি খুশি খুশি এই শিরোনামের একটি বিজ্ঞাপনে অভিনয় করেন। দু হাজার উনিশ সালে Shakib Khan S M C Orsaline এনের এই বিজ্ঞাপন চিত্রটিতে তাকে দেখা যায়। দু হাজার উনিশ সালে ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার কোরপত্র কলকাতা টাইমসের Kolkata Times most desirable man জরিপে সেরা বিশ জন তারকার তালিকায় প্রথমবারের মতো কোনো বাংলাদেশি হিসেবে স্থান করে নেন শাকিব খান। শাকিব খান দু হাজার আট সালের আঠারো এপ্রিল তার গুলশানের বাড়িতে তার সর্বাধিক চলচ্চিত্রের সহশিল্পী অপু বিশ্বাসকে বিয়ে করেন। বিয়ের বিষয়টি গণমাধ্যমে গোপন রাখা হয়। পরে দু হাজার সতেরো সালে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে বিয়ে করার কথা অপু বিশ্বাস জানান। বিয়ের পর দু হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর তাদের একটি ছেলে সন্তানের জন্ম হয়। নাম রাখা হয় আবরাম খান জয়। দু হাজার সতেরো সালের বাইশ নভেম্বর শাকিব খান তালাকের জন্য আবেদন করেন এবং দু হাজার আঠারো সালের বাইশ ফেব্রুয়ারি এই দম্পতির তালাক সম্পন্ন হয়। ঢাকাই সিনেমার নায়িকা Shobnom Bubly এবং চিত্রনায়ক শাকিব খানের বিয়ে ও সন্তান নিয়ে তুমুল হইচই পড়ে গেছে। দু হাজার উনিশ সালে নারায়ণগঞ্জের একটি রিসোর্টে সাকিব Bubly র বিয়ে হয়। এরপর তারা আলাদা থাকছিলেন এবং তাদের যোগাযোগও কম ছিল, তবে তাদের বিচ্ছেদ হয়নি।
শাকিব খান কয়েকদিন আগে তার প্রথম সন্তান আবরাম খান জয়ের জন্মদিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছিলেন। সেদিনই Shobnom Bubly নিজের সন্তানের ছবি প্রকাশ করেন। এরপরে ছড়িয়ে পড়ে গুঞ্জন, Bubly মা হয়েছেন যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে। দু হাজার বিশ সালের একুশে মার্চ তিনি এই সন্তানের জন্ম দেন। শাকিব খান ক্রিকেট খেলার ভক্ত। তিনি Bangladesh জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটার সাকিব আল হাসানের ভক্ত ও বন্ধু। চিত্রনায়ক শাকিব খান যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস শুরু করেছেন। অভিনয় শিল্পী হিসেবে ইবি ক্যাটাগরির ভিসার জন্য আবেদন করেছিলেন তিনি। দু হাজার বিশ সালে একটি দক্ষ এজেন্সির মাধ্যমে আবেদন করেন। যুক্তরাষ্ট্রে তার নাগরিকত্ব লাভের বিষয়টি দেখাশোনা করছেন আমেরিকা প্রবাসী এক নেপালি উকিল। দু হাজার আঠারো সালে Bangladesh এর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার কথা ছিল শাকিব খানের। দু হাজার আঠারো সালের দশ নভেম্বর তিনি জানান যে এগারোই নভেম্বর তিনি Bangladesh আওয়ামী লীগের মনোনয়নপত্র কিনবেন। যদিও এদিন রাতেই তিনি তার সিদ্ধান্ত বদল করেন এবং জানান যে তিনি নির্বাচন করছেন না। তিনি বলেন, সিনেমা ছেড়ে এখনই আমার অন্য কিছু নিয়ে ব্যস্ত হওয়া ঠিক হচ্ছে না। সিনেমায় থেকেও দেশের সেবা করা সম্ভব। তাই ঘনিষ্ঠদের সঙ্গে আলোচনা করেই নির্বাচনে অংশ না নেয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিলাম। এরপর তিনি একই নির্বাচনে একটি ভিডিও বার্তায় Bangladesh আওয়ামী লীগের পক্ষে নৌকা প্রতীকে ভোট চান। এক মিনিটের ওই ভিডিও বার্তায় তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভূয়সী প্রশংসা করেন। তাকে মমতাময়ী মা ও উন্নয়নের প্রতীক হিসেবে উল্লেখ করেন শাকিব খান। শাকিব খান বড় ধরনের অসুস্থ হন দু হাজার আট সালে। সে সময় চিকিৎসার জন্য তাকে যেতে হয়েছিল থাইল্যান্ডে। তখন থেকেই তার অসুস্থতা চিন্তার কারণ হয়েছে নির্মাতাদের। বর্তমানে তিনি নিয়মিত ডাক্তারের কাছে যান। দু হাজার সতেরো সালের তেরোই এপ্রিল শাকিব খান বুকে ও ঘাড়ের ব্যথায় অসুস্থ হয়ে পড়লে ঢাকার ল্যাবএইড হাসপাতালে চিকিৎসা নিতে ভর্তি হন। দু হাজার সতেরো সালের দশ এপ্রিল অভিনেত্রী অপু বিশ্বাস নিউজ টোয়েন্টি ফোরের লাইভ অনুষ্ঠানে শাকিব খানের সঙ্গে তার গোপন বিয়ে এবং তাদের সন্তানের খবর জানান। এর প্রতিক্রিয়ায় ষোলোই এপ্রিল একটি জাতীয় দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে শাকিব খান বলেন, এখন যেহেতু বেশি সিনেমা নির্মাণ হচ্ছে না, তাই বেকার লোকের সংখ্যাও একটু বেশি। পরিচালক সমিতি তালিকায় দেখবেন অনেক পরিচালক তারা FDC তে আড্ডা মারছেন, কিন্তু কাজ করছেন কতজন? শিল্পী এবং প্রযোজকদেরও একই অবস্থা। শাকিব খানের এই বক্তব্যে ক্ষুব্ধ হয়ে ওঠে Bangladesh চলচ্চিত্র পরিচালক সমিতি এবং চলচ্চিত্র পাড়ায় তাকে বেশ সমালোচনার মুখে পড়তে হয়। এরপর দু হাজার সতেরো সালের উনত্রিশ এপ্রিল Bangladesh চলচ্চিত্র পরিচালক সমিতি সহ বারোটি চলচ্চিত্র সংগঠন যৌথভাবে খানকে বাংলাদেশি চলচ্চিত্র থেকে অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা জারি করে।
দু হাজার সতেরো সালে রাজনীতি চলচ্চিত্রের একটি সংলাপে Bangladesh এর হবিগঞ্জের ইজাজুল মিয়া নামের এক ব্যক্তির ব্যক্তিগত মোবাইল নম্বর ব্যবহার করায় খানের বিরুদ্ধে প্রতারণা ও পঞ্চাশ লাখ টাকার মানহানির মামলা দায়ের করেন অটোরিকশা চালক ইজাজুল মিয়া। দু হাজার উনিশ সালের সাতাশে মে পাঁচ ওয়ার্ড চলচ্চিত্রের প্রচারণার অংশ হিসেবে প্রেমস কালেকশন নামে একটি ফ্যাশন হাউজের প্রতিষ্ঠা বার্ষিকীতে শাকিব খান নিজেকে চলচ্চিত্রের উপর ডক্টরেট দাবি করেন এবং জানান যে সুন্দরবনেও তিনি আন্তর্জাতিক মানের চলচ্চিত্র বানিয়ে দেখাতে পারবেন। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেয়। দু হাজার উনিশ সালের এগারোই সেপ্টেম্বর বিদ্রোহী নামের একটি চলচ্চিত্রের কাজ সময় মতো শেষ না করায় খানের নিকট আইনি নোটিশ পাঠায় চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়া। দু হাজার উনিশ সালের আঠারোই নভেম্বর রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউকের নকশা না মেনে একটি বাড়ির অবৈধভাবে বর্ধিত অংশ নির্মাণ করায় রাজউকের ভ্রাম্যমাণ আদালত শাকিব খানকে দশ লাখ টাকা জরিমানা ও অনাদায়ে এক বছরের কারাদণ্ডাদেশ দেন।